আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। এই করোনা মহামারীতেও আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি তার প্রতিপাদ্য বিষয় হলো প্রান্তিক পর্যায়ের কৃষক ও দিনমজুর যারা, তাদের জীবনযাত্রা কত কষ্টকর, তাই আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। পাশাপাশি আজকের ভিডিওতে আরও জানার চেষ্টা করব এই করোনা মহামারীতে করোনা সম্পর্কে তাদের ধারণা কি। এ ব্যাপারে তাদের সাথে কথা বলার পূর্বে আপনাদের কাছে আমার একটু ছোট আবেদন রয়েছে। তা হলো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। কথায় আছে, পেটে পিঠে সয় তো পেটে সয় না। যদি পেটের মধ্যে খাবার না থাকে তাহলে নানা রকমের সমস্যার সম্মুখীন হইতে হয়। আমি আজকে আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব প্রান্তিক পর্যায়ে যারা দিনমজুর আছে, যারা প্রান্তিক পর্যায়ের কৃষক আছেন, তাদের জীবনযাত্রার মান কতটা নিম্নমানের হয়ে থাকে এবং জীবনযাত্রার মান কি, তারা কতটা কষ্টে থাকে, সেই জিনিসটি এখানে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার ভিডিওতে দেখতে পারতেছেন ট্রলি করে ভুট্টা এনে এখানে নামিয়ে দেয়া হচ্ছে, আর এই ভুট্টাগুলোর যে ছাল রয়েছে এই ছালগুলোই ছিলানোর কাজ করতেছেন, ছালগুলো ছাড়ানোর কাজ করতেছেন প্রান্তিক পর্যায়ের এই দিনমজুরগুলো। সম্মানিত ভিউয়ার্স, যে বয়সে একজন মানুষের সুখে সুখে স্বাচ্ছন্দ্যে থাকার কথা, কিন্তু সুখে স্বাচ্ছন্দ্যে না থেকে এই বয়সে মানুষ কাজ করে, যে এই মানুষটির কথাই আমি বলছি, এই বৃদ্ধ চাচাটির কথা, এই বয়সটাতে ওনার সুখে স্বাচ্ছন্দ্যে থাকার কথা থাকলেও উনি নিয়মিত শ্রম দিয়ে যে টাকা ইনকাম হয় সেই টাকা দিয়ে সংসার চালানোর চেষ্টা করছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি এই সার্বিক বিষয়ে এই ভাইদের সাথে, শ্রমিক ভাইদের সাথে একটু কথা বলবো। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি না টেনে সেই কথাগুলো শুনুন, তাদের দুঃখের কথা, তাদের আবেগের কথা, তারা আসলে কিভাবে জীবনযাপন করে। ভাই, আমি আপনার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ,
যেগুলা আপনি সিলাইছেন, মানে ছাল সারাইছেন, তাই না? এখন গণনা করতেছেন, গণনা কেন করতেছেন?
1000 ভুট্টা কেলাইলে 50 টাকা দেয়।
1000 ভুট্টা সিলাই দিলে 50 টাকা আপনাকে দিবে, এইভাবে চুক্তিভিত্তিক কাজ করতেছেন, তাই তো?
50 টাকা। হ্যাঁ হ্যাঁ
তো আরেকটা মানে অন্য রকমের প্রশ্ন আমি আপনাকে করব। আজকে সারা পৃথিবী জুড়ে একটা ভাইরাস খুব বেশি সংক্রমণ করতেছে, যেটাকে আমরা করোনা ভাইরাস বলতেছি।
হ্যাঁ।
করোনা ভাইরাস সম্পর্কে আপনার ধারণা কি? মানে আপনার মনে হচ্ছে না যে করোনা ভাইরাস আপনাদেরকে আক্রমণ করতে পারে বা সংক্রমণ করতে পারে, এই ব্যাপারে আপনার মতামত কি? এই বিষয়ে আপনি আসলে কি জানেন? করোনা ভাইরাস সম্পর্কে কি জানেন?
করোনা ভাইরাস সম্পর্কে আমি কিছুই জানি না,
করোনা ভাইরাস সম্পর্কে কিছুই জানেন না,
কিছুই জানি না। এটা মনে হয় না যে আমার করোনা ভাইরাস আছে।
মনেও হয় না?
না, তখন আমাদের আল্লাহর উপরে বিশ্বাস আছে।
না, আল্লাহর উপরে তো সবারই বিশ্বাস আছে, তারপরেও।
সবারই বিশ্বাস না, এর কারণ কি, সবারই যদি বিশ্বাস থাকতো তাহলে মসজিদ করে সবাইকে নামাজ পড়তে দিত।
আচ্ছা আচ্ছা
সবারই বিশ্বাস নাই দেখে তো সবাই নামাজ পড়তে দেয় না, একজন এক জায়গায় দাঁড়া দাঁড়া নামাজ পড়ে। মানুষের যদি বিপদ হয় আল্লাহর ঘরে যা কান্দাকাটি করে তা আল্লাহ মাফ করে।
আচ্ছা
আর এমন একটা কাজ করে দিচ্ছে আল্লাহর ঘরে কান্দাকাটি করার কোনো বুদ্ধি নেই। আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি ঘরে নামাজ পড়ে ওই ঘরটা আগুন দিয়ে পুড়ে দেওয়ার দরকার। মসজিদ ঘর থেকে যে ঘরে নামাজ পড়ে,
আচ্ছা, আল্লাহ যেটা বলছে, এটা তো আল্লাহ রাসূলের কথা যে যে ব্যক্তি ঘরে নামাজ পড়ে তার ঘর পুড়ে দিতে ইচ্ছা করে আল্লাহ রাসূলের।
মসজিদ থেকে যে ঘরের ভিতরে নামাজ পড়ে। আর আমাদের সরকার এমন একটা আইন করে দিছে যে ঘরের ভিতরেই নামাজ পড়া লাগবে, মসজিদে যাওয়া যাবে না।
তাহলে আচ্ছা, তো করোনা ভাইরাস সম্পর্কে আপনার ধারণা যে এগুলা
না, এগুলো আমার কাছে কিছু মনে হয় না।
কিছু মনে হয় না?
না,
আচ্ছা, তো আপনারা সারাদিনে আরেকটা প্রসঙ্গে যাই, যে সারাদিন এরকম ভুট্টা ছিলান, তো সারাদিনে কি পরিমাণ ভুট্টা সিলাইতে পারেন, মানে কত টাকার ভুট্টা আপনি সিলাইতে পারেন?
আমি সারাদিনে 200 টাকার ভুট্টা ছেড়ে দিতে পারি,
সারাদিনে 200 টাকার ভুট্টা সিলাইতে পারেন।
200 টাকা।
আচ্ছা, এই যে বাকি এখানে যারা আরো যারা আছেন, এনারাও কি এই একইভাবে কাজ করতেছেন?
হ্যাঁ, এই একই, কেউ 150, 200,
150 200, তাতে কি আপনাদের পোষায়?
খুব কষ্ট হয়।
কষ্ট হয় না? তো ভুট্টা সিলানো বাদে অন্য কোনো কাজ পাচ্ছেন না, নাকি এই করোনার কারণে বাইরে যাইতে একটু সমস্যা হচ্ছে?
অন্য কোনো কাজ করোনা ভাইরাসের জন্য বাইরে যাওয়ার সমস্যা, বাইরে যেতে দিতেছে না।
বাইরে যাওয়ার সমস্যা, বাইরে যাইতে দেয় না। তো আসলে তো বাইরে না যাওয়াটাই ভালো। বাইরে গেলে যদি করোনা অ্যাটাক করে, সেই ক্ষেত্রে আপনি বেঁচে থাকলে তো ইনকাম করতে পারবেন, কিন্তু যদি করোনা ভাইরাস অ্যাটাক করে আর যদি আপনি মারা যান, সেটা তাহলে তো আপনার ইনকাম করার রাস্তাই বন্ধ হয়ে গেল।
হ্যাঁ,
সেই দিক থেকে বিবেচনা করলে বাড়িতে থাকাটাই মনে হয় সেফ আর কি, ভালো।
সে যে 200 টাকা, সারাদিনে 200 টাকা কেন?
সারাদিনে 200 টাকা, তো সারাদিনে 200 টাকা ইনকাম করে তো আপনার মনে হয় খুব ভালো চলতেছে না, খুব কষ্টে আছে।
না না, খুব কষ্ট আছে দিনকাল।
আচ্ছা, এই যে আপনি সারাদিন যে ভুট্টা সিলাইতেছেন, সারাদিনে কত টাকা উপার্জন হয় আপনার, রোজগার হয়?
আমরা
সারাদিন কত টাকা পান?
সারাদিন 4000 যদি ভুট্টা চুলাই তাহলে এই 50 টাকা হাজারে 200 টাকা পাই,
4000 ভুট্টা সিলাইতে পারলে 200 টাকা পান, 200 টাকা দিয়ে সংসার চলে।
200 টাকা পাই। 200 টাকা তো না চললে চলার না, এখন বর্তমান উপায় নাই।
আচ্ছা আচ্ছা, তো করোনা ভাইরাস যেটা সারা পৃথিবীতে দেখা দিছে, এটা আল্লাহর গজব বলবো বা যাই বলি না কেন, এই করোনা ভাইরাস সম্পর্কে আপনার ধারণা কি? আপনি করোনা ভাইরাস সম্পর্কে কিছু বুঝেন? মানে করোনা ভাইরাস কি এটা বুঝেন নাকি?
কি বুঝবো আর, আমরা কিছুই বুঝি না, বুঝি না।
হ্যাঁ হ্যাঁ
দেয় তো যে ভুট্টা চুলাবেন গেছে, যদি বুঝলাম না তাহলে কি আর এই ভুট্টা চুলাই?
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে কি হয় ওই আমার পেটটা যদি শান্তি থাকে বাইরে সঙ্গে ধরবো না, আর যদি পেটটা সঙ্গে শান্তি না থাকে বাইরে আজকে আরো অন্য কিছু যাইতে ধরবো।
আচ্ছা। ভাই আপনি কিছু বলতে পারবেন?
না ভাই, আমি কিছু কি না ভাই, আমি অন্ধ মানুষ, আমি আসতে আছি খালি।
আপনিও কি ভুট্টা সিলাইতেছেন?
আমি তো ভুট্টা সিলাইলাম ভাই,
আপনি কি অন্ধ?
আমি প্রতিবন্ধী ভাই।
চোখে দেখেন না?
না,
তো চোখে দেখেন না, ভুট্টা কেমন করে সিলাইতেছেন?
হ্যাঁ, হাতের আন্দাজি
হাতের আন্দাজে। তা আপনি সারাদিনে কতগুলা ভুট্টা সিলাইতে পারেন?
3000
3000। 3000 ভুট্টা সিলাইলে ভুট্টার মালিক আপনাকে দেয় কয় টাকা?
150 টাকা দেয়।
150 টাকা। আপনি তো বিয়ে করছেন, আপনার ছেলে সন্তান বা মেয়ে সন্তান আছে না?
হ্যাঁ, 4টে বাচ্চা,
4টা বাচ্চা। তো 150 টাকা দিয়ে আপনার 4টা বাচ্চা, আপনার স্ত্রী আছে, কিভাবে চলে?
খুবই কষ্ট হয় ভাই।
খুব কষ্ট হয়।
হ্যাঁ,
তা আপনারা কোনো অনুদান পান নাই?
সরকার আমাদের জিজ্ঞাসই করে না ভাই।
না, সরকার তো অনেক অনুদান দিছে, সরকার অনেক অনুদান দিছে।
না, কিছুই পাই নাই ভাই আমি।
আচ্ছা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই করোনা ভাইরাসের কারণে অনেক অনেক ত্রাণ দিছে, অনেক অনুদান দিছে। তো এই অনুদান, এই ত্রাণের কোনো অংশই আপনি পান নাই বলতেছেন, তাই?
না। হ্যাঁ, সত্য কথা।
এটা সত্য কথা তো? আচ্ছা
একটা ঈদ গেল, সবাই মাছ মাংস খায়, আমরা আলু ভর্তা দিয়ে ভাত খাই।
আচ্ছা, আপনারা এখানে সকাল থেকে কাজ করতেছেন না?
জি
দুপুরে খাবার খাইছেন?
না ভাই,
তা আমি যদি আপনাদেরকে খাবারের ব্যবস্থা হয়তো করতে পারবো না, আমি আপনাদেরকে অন্তত একটু বিস্কিট পানি টানির ব্যবস্থা করে দিলে আপনারা খাবেন তো নাকি?
খাবো তো
খাবেন না? তা আমি সামনে বাজার আছে মনে হয়, বাজার থেকে বিস্কিট টিস্কিট এনে দিয়ে আপনারা খায়েন। হ্যাঁ ঠিক আছে।
আনেন, এই যে এখানেই দোকান আছে, এই যে রাস্তায়।
কোথায়? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
ও সবাই মিলে না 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 পারুম।
খাইতে পারবেন না? আচ্ছা, আর যেন কে কে আছে?
সবাই মিলে কিনে
আসেন আসেন।
না, আমার না আছে, আমাকে একলাই পাঁচজনের বাদ দেন।
সবাই মিলে আপনারা ভাগ করে খান,
বাবা আমি যেমন বিচার করছি সবকুল
সবাই মিলে খান। আসেন আপনারা
ঠিকই আছে।
যারা আছেন আপনারা কেউ জানি বাদ না যায় আর কি। হ্যাঁ,
এক পিস হলেও যেন পায়।
খাইয়ে আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ
আচ্ছা ভাই।
বলেন, আপনার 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 নামটা কি বলেন?
আমার নাম কারিনা,
কি করেন আপনি?
আমি টিচার প্রাইমারি।
প্রাইমারি স্কুলের টিচার। তো এইখানে যারা কাজ করতেছে, এই ভুট্টাগুলি কি আপনার?
হ্যাঁ
ও আপনার ভুট্টা, আচ্ছা আচ্ছা। তো ওই 1000 ভুট্টা সিলাই দিলে 50 টাকা করে দেন, তাতে একজন কৃষক মানে একজন কর্মচারী বা একজন যে সিলাচ্ছে সে 4000 ভুট্টা সারাদিনে, ওনারা বলছিল যে 4000 মতো ভুট্টা সিলাইতে পারে, 4000 ভুট্টা সিলাইলে সে 200 টাকা পায়।
জি।
তা আপনার কি মনে হয় না এটা একটু কম হয়ে গেল?
কম হয়ে গেল মানে আমরা তো মানে এনারা তো ধরলোই কিছুক্ষণ আগে, আর মনে করেন সকাল থেকেই সিলাইলে তো মনে করেন যে 4000 বলতেছে ওনারা, 6000ও করতে পারবে, কিন্তু ওইভাবে তো নাই, এখানে অল্প আছে, অল্প সবাই ধরে কাজ করলো এই এতটুকুই।
আচ্ছা, 6000। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার একটা ডেলিভার এখানে 300 টাকা কাম করে, সবাই যা করে তাই তো আমরা মানে যেটা দেয় আমাদের বাজার হিসাবে তো ওটাই দিতে হবে।
জি জি জি,
তো ওনাদের এখন বাজার এটাই 50 চলছে, ওরা কাজ করতেছে, এটা উইলিংলি।
আচ্ছা আচ্ছা।